বস, তুমি কি একজন স্নাইপার প্লেয়ার? তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। তুমি যদি স্নাইপার চালাতে চাও তাহলে তোমার কিছু সেটিংস এবং কি ক্যারেক্টার অনেক নিয়মগুলো মেনে চলতে হবে, তাহলে তুমি ভালোভাবে স্নাইপার চালাতে পারবে। তুমি যদি স্নাইপার প্লেয়ার হয়ে থাকো তাহলে অনেক ভালো, আমিও কিন্তু স্নাইপার প্লেয়ার। আচ্ছা, তুমি আমার ভিডিও থাম্বনেল দেখে তারপর আমার ভিডিওতে ক্লিক করছো। থাম্বনেলে কি বলছি, ভিডিওকে ফ্লিকার ওদের মতো মোবাইল দিয়ে কীভাবে স্নাইপার চালাবো। আচ্ছা, তোমরা এখন বলতে পারো যে ভিডিওকে তো ভাই স্নাইপার চালাই পিসি দিয়ে। আচ্ছা, তাহলে ভিডিওটা বাদ, তাহলে ফ্লিকারে দেখছো ফ্লিকারে কিভাবে চালায়? ওরা চালাতে পারলে আর তুমি চালাতে পারবে না কেন, আমি চালাতে পারবো না কেন? অবশ্যই আমরা সবাই চালাতে পারবো। তো এখন আমাদের প্রয়োজন কিছু ক্যারেক্টার। কি ক্যারেক্টার নিবা এটা ভাবছো? সমস্যা নাই, আমি ক্যারেক্টারগুলো দেখা দিচ্ছি। গেমে গিয়ে এরকম করে ক্যারেক্টারগুলো সাজিয়ে নিবা। প্রথমে তোমাদের তো থাকতে হবে সবগুলো ক্যারেক্টার। আমি এই যে যেগুলো দেখাচ্ছি সবগুলো থাকতে হবে। এই যে স্কাইলার, তারপর হচ্ছে যে মোকো ক্যারেক্টার, তারপর হচ্ছে যে রাফায়েল ক্যারেক্টার, আর হচ্ছে মারো ক্যারেক্টার। এই ক্যারেক্টারগুলো যদি তোমার কাছে না থাকে তাহলে কয়েন সংগ্রহ করে কয়েন দিয়ে কিনে নিবা, বুঝছো? এগুলো যেটা মন চায় এটাই তোমরা নিয়ে নিতে পারবা, সমস্যা না। আর এই হচ্ছে এই প্যাডটা, প্যাডও তোমরা যেটা মন চায় নিতে পারবা, কিন্তু এটার হচ্ছে গিয়ে এনিমি দেখা যায় যে ম্যাপের মধ্যে মারলে এটা, তারপর এনিমি দেখা যায় যে কি কোনে কটা এনিমি আছে আর কি, এটারই কাজ এটা। আচ্ছা, তোমরা আগে এই যে ফ্লিকার ভাইয়ের এই গেম প্লেটা একটু দেখো, দেখো কিভাবে স্নাইপার চালায়।
ওইদিকে কোন দিকে নক
ওখানে একটা নক আছে, দুটা নক।
Quadra kill. Dominating.
দেখছো ফ্লিকার ভাই কিভাবে স্নাইপারগুলো চালাইলো। ফ্লিকার ভাইয়ের মতো যদি স্নাইপার সেটিং করতে যাও তাহলে এই ফ্লিকার ভাইয়ের চ্যানেলে যাও, চ্যানেলে কিন্তু নিজের চ্যানেলে আপলোড দেওয়া আছে কিভাবে স্নাইপার সেটিং করলো, কিভাবে স্নাইপার চালায়, সব কিন্তু ডিটেলসে দেওয়া আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারো। তোমার মূলত সেটিং হচ্ছে গিয়ে তোমার সেটিং লাগবে যে তুমি কিভাবে কোন সেটিং দিয়ে খেলতে পারো, ওটা হচ্ছে মেইন কথা। তুমি একটি সেটিং করবা তোমার নিজস্ব, যে কিভাবে স্নাইপারগুলো চালাতে হবে, এরকম একটা সেটিং করে নিতে হবে যে তুমি এটার প্রতি আগ্রহ, এটা দিয়ে ভালো চালাতে পারবা, এটাই। আর হচ্ছে গিয়ে তোমার ভালো আগ্রহ থাকতে হবে যে না আমি স্নাইপার চালাবো, এটা করতেই হবে আমার, আমি এটা করবোই। এই যে দেখো আমার সেটিংগুলো কিন্তু, এটা কিন্তু আমার সেটিং দেখা যাচ্ছে। এই যে জেনারেল সেন্সিটিভিটি বা এই সব কিছু আছে, আর সেই যে সব কিছু আমি দুইশো করে রাখছি, আমি যে কিছু করি না। তারপর স্নাইপারটা একটু কম রাখছি, পঞ্চাশ রাখছি। তোমরা চাইলে এমনি করতে পারো, সমস্যা নাই। আর সব কিছু দেখতেই তো পাচ্ছ আমি এইভাবেই চালাইতেছি আর কি। তোমরা যেভাবে চালাতে পারো ওইভাবে চালাতে হবে, তাহলে কিন্তু চালাতে পারবা না। আমাদের অনেক প্র্যাকটিস করতে হবে, সারাদিনটা চব্বিশ ঘন্টায় ধরতে গেলে প্র্যাকটিস করতে হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে তো অনেক ভালো, গুড গুড গুড। তো পরবর্তী ভিডিও কি নিয়ে আসবো এটা একটু কমেন্টে জানাই যেও, আর সবাই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata, good bye.